देखो दिलबरो दिलबरो मुड़ के ना देखो दिलबरो।
ওয়াও, রিসেন্টলি প্রকাশিত হলো আখির আবারও নতুন সুন্দর চমৎকার একটা ব্রাইডাল সাজ। The shining star থেকে আখিকে নতুন এই ব্রাইডাল সাজটা দেওয়া হয়েছে। আর এই ব্রাইডাল সাজে কিন্তু আখিকে আসলে অসাধারণ লাগছে। প্রত্যেকটি সাজ যেমন আখির অসাধারণ হয়, এবারের সাজটাও কিন্তু কোনো অংশে কম নয়। প্রত্যেকবারের থেকে এই সাজটাও কিন্তু অপূর্ব হয়েছে। The shining স্টারের প্রত্যেকটি সাজ মানেই কিন্তু অসাধারণ এবং আখির প্রত্যেকটা সাজ যেন এক কথায় অপূর্ব। আখিকে যেভাবেই সাজানো হোক না কেন প্রত্যেকটি সাজেই কিন্তু আখি নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করে এবং প্রত্যেকটা সাজই হয় চমৎকার। প্রত্যেকবারই the shining star আখিকে দিয়ে নতুন নতুন ধামাকা নিয়ে আসে। এবারও কিন্তু আখির এই চমৎকার সাজ দিয়ে নতুন আর এক ধামাকা নিয়ে আসলো। আসলে আখির এই সাজটা অপূর্ব হয়েছে এবং আখিও কিন্তু এই সাজের মাধ্যমে নিজেকে ফুটিয়ে তুলতে চেয়েছে। যে কোনো ব্রাইডাল সাজেই কিন্তু আখিকে সুন্দর লাগে, আর এবারের সাজটাও কিন্তু অতুলনীয় হয়েছে। The shining star এক একবার এক এক ধরনের ভিন্ন রূপে আখিকে তৈরি করে। প্রত্যেকবারের রূপে যেন এক কথায় অপূর্ব। শাইনিং স্টারের হাতে জাদু আছে, এজন্য কিন্তু আখিকেই এরকম অপূর্ব সাজে সকলের সামনেই কিন্তু তুলে ধরে। তো ভিউয়ার্স, the shining স্টারে আখির এই নতুন ব্রাইডাল সাজ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না, কারণ আখি মানেই ধামাকা। প্রত্যেকবার নতুন নতুন ধামাকা দেখিয়ে সকলকেই কিন্তু তাক লাগিয়ে দেয়। গা ভর্তি গহনা এবং খুব সুন্দর মেকআপে অপূর্ব লেহেঙ্গায় আখিকে কিন্তু আসলে চমৎকার লাগছে। যে কেউ দেখলে কিন্তু আখির এই নতুন লুকে ফিদা হয়ে যাবে এবং আখির এই লুক দেখে আখির দিক থেকে কিন্তু চোখ সরানো আসলেই অসম্ভব। আখির প্রত্যেকটা ব্রাইডাল সাজ যেন একটার থেকে আরেকটা বেশি অপূর্ব। এবারের সাজটাও কিন্তু সেই রকম হয়েছে। আসলে ধামাকা লাগিয়ে দিচ্ছে একের পর একই তার নতুন ব্রাইডাল সাজ দিয়ে।